ঢাকা চট্টগ্রামের মহাসড়ক মিরসরাইয়ে থ্রি হুইলার সিএনজি চলাচল বন্ধের দাবিতে মানববন্ধন করেছে মিরসরাইয়ের সচেতন নাগরিক ব্যানারে বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন। রবিবার সকালে উপজেলা সদরে পুরাতন পল্লী বিদ্যুৎ সংলগ্ন মহাসড়কের সামনে থেকে মিছিল শুরু হয়ে ইউটার্ন হয়ে উপজেলা সড়কের সামনে এসে শেষ হয়। এ সময় তারা মহাসড়কের পাশে বিভিন্ন দাবি নিয়ে মানববন্ধন কর্মসূচি পালন করে। এ সময় ব্যস্ততম মহাসড়ক কিছু সময়ের জন্য যান চলাচল বন্ধ হয়ে গেলে দুর্ভোগের সৃষ্টি হয়। সচেতন নাগরিকদের পক্ষে আব্দুল মান্নানের নেতৃত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন জয়নাল আবেদিন, সাইফুল ইসলাম লিমন, দিদারুল আলম, মোশাররফ হোসেন, মোহাম্মদ ইউনুস, আব্দুল রহিম সহ আরো অনেকে।
চাকার গাড়ি, এই বটবডি, এই ব্যাটারি চালিত সিএনজি এবং এই সিএনজি অটোরিকশা বন্ধ করার জন্য ওনারা জোরভাবে চেষ্টা চালিয়ে যাবে এবং আমাদেরকে সেটা আশ্বস্ত করছেন এবং আমাদেরকে ধন্যবাদ জানাইছেন যে একটা ভালো উদ্যোগ আমরা নিছি। এই জন্য
এই জন্য নিয়ম কানুন না থাকার কারণে ওরা বড় গাড়ি মুভমেন্ট বুঝতে না পেরে যত্রতত্র পার্কিং করে ফেলে, বড় গাড়িগুলো পিছন থেকে ধাক্কা মেরে বিভিন্ন সময় বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন।
আমরা আজকে মানববন্ধন পর্যন্ত শুরু করে দিচ্ছি, তারা কোনো পদক্ষেপ নেয় নাই বলে, এবং আজকে এই পদক্ষেপ নিচ্ছি। আমরা আজকে এই মানববন্ধন করেছি। আজকের পর থেকে যদি কোনো পদক্ষেপ না নেয় প্রশাসন হাইওয়ে বা কোনো এই যে সিএনজি চলতে এখানে যাদের নিয়ন্ত্রণ করার দরকার, তারা যদি নিয়ন্ত্রণ না করে তাহলে আমরা কঠোর পদক্ষেপ নেব এবং কি কঠোরভাবে আমরা মানববন্ধন করার চেষ্টা করব, মানববন্ধন করবো। এবং কি
শুধু আমাদের সিএনজি চলে এর জন্য আমাদের গাড়িগুলো লোক।
এবং আমরা নিজস্ব আন্দোলনের এই পরিপ্রেক্ষিতে সিএনজি পর্যন্ত ছিনতাইকারী হয়, ছিনতাই হয় সিএনজিতে এবং দুর্ঘটনা হয়, মানুষ অনেক নিহত হয়, আহত হয়, চুরি ডাকাতি, খুন ডাকাতি প্র্যাকটিস হয় এই গাড়ি।
সাধারণ মানুষের জানমালের নিরাপত্তার জন্য অনেক মানুষ পঙ্গু এখন হাসপাতালে আছে, অনেক মানুষের জীবন চলে গেছে। তাই আমরা আমাদের সবার নিরাপত্তা, জানের নিরাপত্তা, মানের নিরাপত্তা চাই আমরা।
অনেক লোক ইদানিং আজকে 9-10 মাসে মিরসরাইতে সিএনজি অ্যাক্সিডেন্ট করে অনেক লোক হতাহত হয়েছে, অনেক লোক মৃত্যুবরণ করেছে। আমরা সচেতন নাগরিক ফোরামের পক্ষ থেকে আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি যে সিএনজি, ব্যাটারি চালিত অটোরিকশা এবং বটবডি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি এবং টিউনো মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে করে এই অবৈধ গাড়িগুলা ফিটনেসবিহীন, কাগজপত্রবিহীন যত্রতত্র গাড়িগুলো চালায় মানুষের যান এবং মালের নিরাপত্তার ঝুঁকি আছে আমরা মনে করি। সেই জন্য আমরা আজকে এই মানববন্ধনের আয়োজন করেছি। সিএনজি পুরো ফ্যামিলি ধ্বংস করতেছে। সিএনজি যদি আপনার একটা সাদা দাগ আছে, দাগের বাইরে চালায়, তাহলে আমরা সুন্দর মতো যেতে পারি।
গাড়ি ঘোড়া আমরা আমার নিজেরা হরে নিজে আমাদের ফ্যামিলি। বর্তমানে আমার বাইক আছে ওইখানে মুড়িগঞ্জ, এখানে সিএনজির কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনার এই কারণে আমরা মানে সিএনজির কারণে সিএনজি আমরা বন্ধ চাই। মহাসড়ক থেকে আমরা সিএনজি বন্ধ চাই, অটোরিকশা এবং যে সিএনজি চালিয়ে ব্যাটারি চালিত অটোরিকশা আমরা বন্ধ চাই।
এবং কি অন্যান্য মানুষজন এই নিরাপদে নাই, ছিনতাই, রাহাজানি এগুলো বেড়ে গেছে সিএনজির কারণে। আমরা চাই সিএনজিগুলো বন্ধ হোক এবং কি পুলিশ প্রশাসন এবং কি হাইওয়ে থানা পুলিশ, এদের কাছে আমরা আবেদন জানাই।
হঠাৎ রাস্তার মাঝখানে চলে, কথা বুঝছেন না? সিএনজি এমন অবস্থা। হোয়াইটপুর স্কুল থেকে আসতেছে, অপহরণকারীরা ওনার কাছ থেকে মোবাইল, টাকা, স্বর্ণ অলংকার নিয়ে গেছে। বিয়া সালাম থেকে গত্তাইয়ের রাস্তার মাথা আমার এক ভাই আসতেছে টাকা নিয়ে, ওই সিএনজিতে অপহরণ করে ওদের টাকা টুকা সব নিয়ে গেছে। এই অবৈধ সিএনজি আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে যথাযথভাবে এটা যেন বন্ধ হয়।
Desk report, Chattogram news.